হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। Unit two lesson seven, numbers eleven to fifteen. Listen and count after your teacher. অর্থাৎ এই ইনস্ট্রাকশনে কি বলা হয়েছে? শোনো, বলো এবং গণনা করো তোমার টিচার বলার পরে। কাউন্ট আফটার your teacher মানে হচ্ছে গণনা করো তোমার টিচার বলার পরে। রিড, পড়ো, এখানে কাউন্ট করো, নাম্বারগুলো দেওয়া আছে সেগুলো তোমার টিচার বলবে, তারপরে তোমরা আবার বলবে। রিড অ্যান্ড রাইট, এগুলো তোমরা eleven twelve thirteen fourteen fifteen এটা বইয়ের মধ্যে লিখে ফেলবে। হ্যাঁ, তারপরে আবার একটা গেম দেওয়া আছে, হ্যাঁ, পেয়ার ওয়ার্ক, অর্থাৎ জোড়ায় জোড়ায় করবে। Every student takes a number card or wooden or plastic number in figures one to five. They make numbers like eleven twelve thirteen fourteen fifteen and write them down. অর্থাৎ তোমরা একটা নাম্বার কার্ড নিবে এবং সেটা তোমরা নিচে লিখবে। এই পাঁচটা নাম্বার কার্ডের যেই নাম্বারটা উঠে আসবে সেটাই তোমরা নিচে লিখবে। Okay, unit two lesson eight, words for P and T. Look at the picture, listen and say the names. তোমরা ছবিতে দেখো, তারপরে শোনো অ্যান্ড বলো the names, নামগুলো বলবে। হ্যাঁ, এখানে কি কি আছে সবাই ছবিগুলো দেখে নামগুলো লিখবে। এটা নিচে দেওয়া আছে যে look, listen and say. P for কি আছে? Pen. Q for quilt, R for robot, S for star, T for telescope. এই যে এখানে প্র্যাকটিস বেশি, সেইগুলো তোমরা বইয়ের মধ্যে লিখে ফেলবে। হ্যাঁ, স্কাই, টেলিস্কোপ, রোবট এগুলা রিঅ্যারেঞ্জ করে লিখবে। Okay, read and match, then draw which one you like. Same একই রকম, এখানে তোমরা ম্যাচ করবে রোবটের সাথে রোবট, র্যাট, টার্টল, কচ্ছপ, তারপরে সান, টেলিস্কোপ, কুইন, রানী, সেগুলো তোমরা ম্যাচ করবে এবং তুমি কোনটা পছন্দ করো সেটা তুমি আঁকবে। Write the names of the objects. Objects মানে কি? জিনিস, নিচে যা দেওয়া আছে। হ্যাঁ, রাইট the names, তুমি নামগুলো লেখো অফ the objects. এই যে নিচে ছবিগুলো, এগুলাকে বলা হচ্ছে অবজেক্টস, মানে নিচে যা যা দেওয়া আছে সেটা। তারপরে আবার একটা গেম, সেই আগের মতো এখানে একটা পেপারের বাস্কেটের মধ্যে নামগুলো দেওয়া আছে। If you pick up a word robot, then তুমি কি করবে? অ্যাক্ট আউট it's uses, অর্থাৎ রোবট কি করে সেটার কাজটা তুমি করে দেখাবে। যদি তুমি টেলিস্কোপ পিক করো, তখন তুমি টেলিস্কোপের কাজটা কি সেটা করে দেখাবে। হ্যাঁ, রকেট পিক করো, রকেটের কাজটা তুমি করে দেখাবে। Okay, unit two lesson nine, numbers sixteen to twenty.
এগুলো তোমরা পারবে, শুধু নাম্বারগুলোর নাম লিখবে। হ্যাঁ, in word. Write the missing numbers in the correct order, connect the dots and lines to draw a picture, color the picture. অর্থাৎ তোমরা সিরিয়ালি যে এখানে দেওয়া আছে ওয়ান টু, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে মিসিং নাম্বারটা লিখবে, সেটা আবার যোগ করবে, ডট ডটগুলো যোগ করার পরে তোমার একটা ছবি হবে। তোমরা দেখো তো এটা প্র্যাকটিস করে কি ছবি হয়, তারপরে তোমরা সেটা কালার করবে এবং ছবিটা আঁকা কমপ্লিট করে। তারপর unit two lesson ten, look at the picture, listen and say the names. Same এখানে হচ্ছে কি প্রত্যেকটা লেসনে তোমাদেরকে প্রত্যেকটা লেটার দিয়ে ওয়ার্ড তৈরি করা শেখাচ্ছে, সেগুলো তোমরা লিখবে। ইউ, ইউতে ইউনিফর্ম, ইউনিফর্ম মানে কি নির্দিষ্ট একটা ড্রেস। ভি ফর, তারপর আছে তারপর আছে ভি, ভি ফর ভাস অর্থাৎ ফুলদানি। ডাব্লিউ ফর হোয়েল তিমি। X for X ray, X ray X ray. Y for yak, yak মানে জোয়াল। জেড ফর জেব্রা। হ্যাঁ, সেগুলো তোমরা দেখে দেখে করে ফেলবে। হ্যাঁ, সব কিছু এগুলো অনেক সহজ, তোমরা এগুলো খাতায় এবং বইয়ে প্র্যাকটিস করবে, এরপরে রিঅ্যারেঞ্জ করে আবার ওয়ার্ডগুলো লিখবে। হ্যাঁ, তারপরে you and Z দিয়ে আছে, এই সেম ওয়ার্ডগুলাই আবার ম্যাচ করবে এবং তুমি কোনটা পছন্দ করো সেটা আঁকবে। আজকে এই জন্য একটু সবগুলো একসাথে পড়িয়ে দিচ্ছি যেন ওয়ার্ডের কাজটা শেষ হয়ে যায়। এই সবগুলো একই রকম। Unit two lesson eleven same count করবে এবং তোমার টিচার বলার পর সেটা লিখবে। তারপরে আবার এটা একটা game. Read the following numbers and then write the numbers in the picture in the circle in order. অর্থাৎ এখানে নাম্বারগুলো দেওয়া আছে আর নিচে যে গোল গোল জায়গাগুলো আছে সেগুলো সেগুলো কী করবে, এই নাম্বারগুলো সিরিয়ালি লিখবে এই গোল জায়গাগুলোতে। হ্যাঁ, Eating vegetables, unit two lesson twelve, এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, ঠিক আছে। তো আজকে তোমাদের ওই জেড পর্যন্ত ওয়ার্ডগুলো থাকলো, কাউন্ট এই পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার নতুন চ্যাপ্টার নিয়ে আসবো। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।